বাংলাদেশের তৈরি পোশাক খাত ক্রয়াদেশ বাতিল অথবা স্থগিত থেকে সরে এসেছে ইউরোপ ও আমেরিকার বড় বড় ক্রেতা প্রতিষ্ঠানগুলো। বর্তমান মহামারী ছড়িয়ে পড়েছে সারা বিশ্বব্যাপী। উৎপত্তি চীনে হলেও বর্তমানে এ প্রাদুর্ভাবের বড় ক্ষেত্র হল বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির প্রধান গন্তব্য ইউরোপ ও আমেরিকা। এই অঞ্চলগুলো বেশিরভাগই বর্তমানে অবরুদ্ধ ও ভোক্তারা ঘরবন্দি। এই পরিপ্রেক্ষিতে ইউরোপ ও আমেরিকার ক্রেতারা একের পর এক ক্রয়াদেশ বাতিলের ঘোষণা দিয়েছিল। তবে এর মধ্যে বড় কিছু ব্র্যান্ড ক্রয়াদেশ বাতিল ও স্থগিত থেকে সরে এসেছে, এমনটা জানিয়েছে খাত সংশ্লিষ্টরা। জানা গেছে, গতকাল সন্ধ্যা ছটা পর্যন্ত পোশাক খাতের বাতিল স্থগিত ক্রয়াদেশের পরিমাণ ছিল প্রায় তিনশো কোটি ডলার। এক হাজার উনষাটটি কারখানা বাতিল বা স্থগিতের এসব তথ্য জানিয়েছে সংশ্লিষ্ট সংগঠন বিজিএমইএ কে। তবে ক্রয়াদেশ বাতিল স্থগিত করা কিছু ক্রেতা তাদের আগের অবস্থান থেকে সরে আসতে শুরু করেছে। তারা বলছে, এই বর্তমান মহামারীর পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আগে নতুন কোনো ক্রয়াদেশ না দিলেও এরই মধ্যে দেয়া ক্রয়াদেশের পণ্য তারা আমদানি করবে। সূত্র জানিয়েছে, প্রায় তিনশো কোটি ডলারের বাতিল স্থগিত হওয়া ক্রয়াদেশের মধ্যে ইউরোপের প্রাইমার্কের মতো বড় ক্রেতাদের পাশাপাশি আছে ছোট ও মাঝারি আকারের ক্রেতা প্রতিষ্ঠানগুলো। তবে ইউরোপ ও আমেরিকার কিছু ক্রেতা বলছে, তারা এরই মধ্যে কারখানায় দেয়া ক্রয়াদেশ বাতিল বা স্থগিত করবে না। এসব ক্রেতা ব্র্যান্ডের মধ্যে আছে যুক্তরাষ্ট্রের পিবিএইচ ও টার্গেট। আবার ইউরোপের ক্রেতা ব্র্যান্ডগুলোর মধ্যে আছে যুক্তরাজ্যের মার্কস অ্যান্ড স্পেন্সার্স, স্পেন ভিত্তিক ইন্ডিটেক্স, ফ্রান্সের কিয়াবি, সুইডেনের এইচ এন্ড এম। এ প্রসঙ্গে জানতে চাইলে পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএ সভাপতি ডক্টর রুবানা হক বলেন, কিছু ব্র্যান্ড যেমন P B H, Inditex, Marks and Spencer, Kiabi, Target O H and M এগিয়ে এসেছে। প্রস্তুতকৃত পণ্য সহ যেসব পণ্য উৎপাদনে আছে সেগুলো তারা নেয়ার সিদ্ধান্ত আমাদের জানিয়েছে। সরবরাহকারী কারখানাগুলোকে সহায়তায় ক্রেতাদের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে রুবানা হক জানান, আশা করছি কারখানার তারল্য প্রবাহ নিশ্চিত করতে দাম পরিশোধের শর্তগুলোতে কোনো পরিবর্তন আসবে না। জানা গেছে, ফ্রান্সে বিক্রয় কেন্দ্র বন্ধ হয়ে যাওয়ায় বেশ কিছু কারখানার প্রায় দশ লাখ ডলারের পণ্য জাহাজীকরণে স্থগিত হয়ে গিয়েছিল। এর মধ্যে একটি কারখানা বিজিএমইএ এর সাবেক সহসভাপতি ও রাইজিং গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মাহমুদ হাসানের। এর আগে গত উনত্রিশে মার্চ সুইডিশ ক্রেতা প্রতিষ্ঠান এইচ এন্ড এম তাদের সরবরাহকারী কারখানাকে এরই মধ্যে দেওয়া ক্রয়াদেশের পণ্য গ্রহণ করবে বলে জানিয়েছে। বাংলাদেশ থেকে বছরে তিন বিলিয়ন ডলারের বেশি পণ্য ক্রয় করে Swedish retail brand H and M. H and M Bangladesh, Pakistan, ইথিওপিয়ার আঞ্চলিক প্রধান জিয়াউর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন।